আজ এই ভিডিওটিতে আপনি এক এমন সরল টেকনিকের ব্যাপারে জানতে চলেছেন, যার সাহায্যে আপনি আপনার ব্রেন এবং আপনার সম্পূর্ণ নার্ভাস সিস্টেমকে মাত্র তিরিশ সেকেন্ডে রিসেট করতে পারবেন। এই টেকনিকটি শুধু ব্রেন ফাংশনসকেই নয়, বরং আপনার ফোকাস করার ক্ষমতাকেও বাড়িয়ে দেবে। স্ট্রেসড মাইন্ড এবং বডি তিরিশ সেকেন্ডে ডিস্ট্রেস হয়ে যাবে। আপনি টেনশন এবং Anxiety থেকে কয়েক সেকেন্ডেই মুক্তি পাবেন। এই টেকনিকটি আপনার লাইফকে বদলে দেবে, তাই ভিডিওটির একটি লাইনও মিস করবেন না, কারণ অর্ধেক ইনফরমেশন দিয়ে কখনোই পূর্ণ বেনিফিট পাওয়া যায় না। কথা হোক স্টাডিতে ফোকাস করার অথবা স্ট্রেস, টেনশন এবং Anxiety থেকে মুক্তি পাওয়ার, মেডিটেশন, breathing এক্সারসাইজ এবং ভালো পুষ্টিকর খাদ্য এসবই এতে উপকার করে। রিসেন্টলি রিসার্চে দেখা গেছে, breathing এক্সারসাইজ ব্রেইনের নিউরনকে অ্যাক্টিভেট করে, যা সরাসরি ব্রেন এবং বডি ফাংশন নিয়ন্ত্রণ করে। সোজা ভাষায় বললে, শ্বাস প্রশ্বাসের ধরন আপনার ব্রেইনকে এক আলাদা লেভেলে নিয়ে যায়। বন্ধু, সেই টেকনিকটি জানার আগে আসুন জেনে নিই ডায়াফ্রামের কথা। ডায়াফ্রাম হল একটি মাসল, যেমন বাইসেপস বা ট্রাইসেপস। এটি একমাত্র অঙ্গ যা ইচ্ছেমতো মুভ করতে পারে এবং ফ্রেনিক নার্ভের মাধ্যমে ব্রেইনে ইনফরমেশন পাঠায়। যখন আপনি রিলিফ পান অথবা দীর্ঘ ক্লাস বা কাজ শেষে বিরতি নেন, তখন কি খেয়াল করেছেন আপনি স্বাভাবিকভাবে একটি দীর্ঘ শ্বাস নিয়ে ছেড়ে দেন? ঠিক সেই শ্বাসই ব্রেইনের সাই নিউরনসকে অ্যাক্টিভেট করে। ফলাফল রিল্যাক্সেশন এবং চার্জড ফিলিং। মনে হয় পুরো ব্রেইন এবং বডি রিল্যাক্স হয়ে গেল। এখন আসুন মূল টেকনিকটিতে। এই টেকনিকটি আবিষ্কার হয়েছিল উনিশশো ত্রিশ সালে। কি করতে হবে? দুবার নাক দিয়ে শ্বাস টানুন। প্রথমবার দীর্ঘ, দ্বিতীয়বার ছোট। তারপর একবারে মুখ দিয়ে সব বাতাস বের করে দিন। এভাবে ছয় থেকে আটবার করুন। ব্রেন রিসেট হবে, বডি রিফ্রেশ হবে। আপনি চাইলে দিনে যে কোনো সময় করতে পারেন, চাইলে ছয় থেকে আটবারেরও বেশি। বিলিভ মি, এই টেকনিক আপনার লাইফকে চেঞ্জ করে দেবে। একবার এখনই ট্রাই করে দেখুন, আর কেমন লাগলো সেটি কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।